দুনিয়ার বেবাক মানুষ বুঝলো যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না। আপনারে গঙ্গার জলে পাইল, পথের ধুলায় পাইল, কবিতার ছন্দেও পাইল, গানের সুরেও পাইল, এমনকি চেনা অজানা অনেক মানুষজনও পাইল। খালি আমি আমি তো আপনার কাছে কোনো আকুতি মিনতি কইরাও আমি আপনারে পাই নাই। কেন? আমার সবাইকে খুব পাপ, আমার ভালোবাসায় পাপ ছিল। একটা কথা জানেন, আমি মসজিদে লেখা দেখছি, মসজিদে লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে, তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওন মিলে, ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে। কিন্তু আমি কোথাও এখন লেখা পাইলাম না যে না আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম? কেমনে আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম? কি দোষ করছিলাম?
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর একটা কমেন্ট করে যাবেন। ভালোবাসা মানুষকে না পাওয়ার যে কি কষ্ট, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।